হবে, মিথ্যা বলা যাবে না। তাই আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের এক জায়গায় বলেছেন, يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم। যে হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আর আল্লাহর ভয় কিভাবে আসবে তাও বলে দিচ্ছেন, وقولوا قولا سديدا, তোমরা সত্য কথা বলবে। সত্য কথা বললে কি ফায়দা হবে তাও আল্লাহ বলে দিচ্ছেন, يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم। যে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত আমল ঠিক করে দিবেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিবেন। তাহলে আর কি চান? যদি আল্লাহ তাআলা আমাদের সমস্ত কাজ ঠিক করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন, তাহলে একজন মুসলমান হিসাবে এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? তাই আমরা যদি অন্তরে তাকওয়া, আল্লাহর ভয় সৃষ্টি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত আমল ঠিক করে দিবেন এবং আমাদের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আর বেশি সময় আলোচনা করব না। তো আমাদের অন্তরে তাকওয়া, আল্লাহর ভয় সৃষ্টি করতে হবে। যদি আমাদের অন্তরে তাকওয়া, আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়, তাহলে আমরা দুনিয়াতেও সফলকাম হব এবং মৃত্যুর পরে আখেরাত নামে যে বিশাল জিন্দেগি আসতেছে, যার শুরু আছে শেষ নেই, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বৎসরের জিন্দেগি, সেই জিন্দেগিতেও আমরা কামিয়াব হব, সফলকাম হব। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকে এই প্রতিষ্ঠান থেকে 10 জন হাফিজে কোরআন এবং 19 জন আলেম, যাদের মাথায় সম্মানসূচক পাগড়ি প্রদান করা হবে, এটা অনেক সৌভাগ্যের বিষয়। যারা হাফিজ কোরআন হয়েছে, হ্যাঁ, হাদিসে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন হাফিজ কোরআনকে বলবেন, اقرأ وارتق فإن منزلك عند آخر آية تقرأها। যে হাফিজ কোরআনকে বলা হবে যে তুমি কোরআন শরীফের আয়াত পাঠ করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। তাহলে কোরআন শরীফের মাঝে 6666টি আয়াত রয়েছে। একজন হাফিজে কোরআন এক এক আয়াত পাঠ করবে আর এক এক তলায় চড়তে থাকবে। এইভাবে একজন হাফিজে কোরআন 6666 তলার মালিক হয়ে যাবে। এটা অনেক বড় নিয়ামত। আর একজন হাফিজে কোরআনের মাতা পিতার কি অবস্থা হবে? হাদিসে আসছে, হাশরের ময়দানে হাফিজে কোরআনের মাতা পিতাকে এমন নূরের তাজ পরানো হবে, যার আলো, হ্যাঁ, সূর্যের আলোর চেয়ে অধিক উন্নত হবে, সূর্যের আলোর চেয়ে বেশি আলো থাকবে। এই তো হাফিজ কোরআনের মাতা পিতার মর্যাদা। এই জন্য আজকে আমাদের সন্তান যারা হাফিজ কোরআন হয়েছে, আমরা কিন্তু ঠগি নাই, আমরা জিতে গেছি। হ্যাঁ, হাফিজ কোরআন হাদিসে আসছে যে এমন 10 জন ব্যক্তির বিষয়ে সুপারিশ করবে যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, হাফিজে কোরআনের সুপারিশে তাদেরকে জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা আমাদের সন্তানদেরকে হাফিজ কোরআন বানাবো, আমাদের সন্তানদেরকে আলেম বানাবো, তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো এবং আখেরাতেও শান্তি পাবো। আরেকটা বিষয় মনে রাখতে হবে, অনেক সময় আমাদের ভিতরে এই ভুল ধারণা সৃষ্টি হয় যে আমরা যদি সন্তানদেরকে মাদ্রাসা পড়াই, হাফিজ হয়, আলেম হয়, তারা দুনিয়াতে কিভাবে চলবে? এই জন্য মোহতারাম হাজিরিন, আপনাদের মনে রাখতে হবে যে একজন হাফিজে কোরআন, একজন আলেম, সে তার মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আপনারা জরিপ করে দেখেন, আমাদের দেশে যত বৃদ্ধাশ্রম রয়েছে, কোনো হাফিজে কোরআনের মা বাবা, কোনো আলেমের মা বাবাকে কোনো বৃদ্ধাশ্রমে পাবেন না। কারা? এরা আমাদের সমাজের উঁচু শ্রেণীর লোকদের মা বাবা। হ্যাঁ, মন্ত্রী, এমপি, সচিব, হ্যাঁ, বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে। কিন্তু কোনো হাফিজে কোরআন, কোনো আলেমের মা বাবাকে কোনো বৃদ্ধাশ্রমে পাবেন না। একজন হাফিজ কোরআন, যার ভিতরে কোরআন আছে, একজন আলেম, সে কষ্ট করে হলেও তার মাতা পিতার খেদমত করবে, মাতা পিতাকে নিয়ে খাবে, থাকবে, ডাল ভাত হলেও, হ্যাঁ, মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এই জন্য দুনিয়াতেও বৃদ্ধাশ্রমে পাঠাবে না, আর আখেরাতে এই হাফিজ কোরআন, আলেম সন্তান আমার আপনার মুক্তির কারণ হবে, নাজাতের মাধ্যম হবে। আর আপনার আমার মৃত্যুর পরে সন্তানরা হাত তুলে আমাদের জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে সন্তানরা আমাদের জন্য দোয়া করে। এই জন্য মোহতারাম হাজরিন, হ্যাঁ, এই যে মুত্তাকি পরহেজগার তৈয়ার করতে হলে এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানে সন্তানদেরকে ভর্তি করতে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে, এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানে, হ্যাঁ, সাহায্য সহযোগিতা করতে হবে, অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, এবং সন্তানদেরকে এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন আপনাদের সামনে। আল্লাহ তাআলা হযরতকে হায়াতে তাইয়্যিবা দান করুন। হযরতের উপদেশ থেকে, হযরতের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া বারিধারার সিনিয়র মুহাদ্দিস, রাহবারে মিল্লাত, বাংলার মাদানী আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা মুফতি জাবের কাসেমী, মুফতি জাবের কাসেমী।
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن